ও ভাই, গরুর দাম কত?
কোরবানি পশু কোনো পণ্য নয়।
কোরবানি পশুর দাম হয় না।
কুরবানি আল্লাহর নির্দেশ।
নিঝুমের গরুটা অনেক বড়, আমারটা অনেক ছোট। ইস, আমি তো ঠকে গেছি।
এমন আফসোস করবেন না, অন্যকে খোঁচা দেবেন না।
আমারটা তিন মণ, ইউষারটা চার মণ।
কুরবানি মাংস নিয়ে এমন বড়াই করবেন না।
কুরবানি পশুর যত্ন নিন।
কুরবানি পশুর সাথে সেলফি তুলবেন না।
ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করবেন না।
সোয়াল ভাইরাস থেকে দূরে থাকুন। খাবার নিয়ে উৎসবে মেতে উঠবেন না।
গরুর বর্জ্য নির্দিষ্ট জায়গায় ফেলুন।